পরেছি আগে শাড়ি, আমার শাড়িটা কেমন লাগছে একটু বলবে। তো গাইস এখন ছেলের খাবার করেছি, তো ছেলের খাবার হয়ে গেছে। এখানে সুজি করেছি একটু, তো ওকে খাইয়ে দিই, তারপরে কাজ আছে। আর এখানে বক্স চলছে, জানি না আমার কথাটা কতটা শোনা যাচ্ছে। আর ওকে চলো খাইয়ে দিই, তারপর চান টান করবো। চলো এই যে সুজি, ওকে খাইয়ে দিই। 9:30 বাজে, ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়ে দিই। আয় চল আয়, খাবি আয়, আয় চলো ওকে খাইয়ে দিই, আয় খাবি আয়। ওকে খাইয়ে দিয়ে তারপরে কাজ আছে। হ্যালো, এখানে রান্না করছি, আর আজকে কিন্তু হচ্ছে মাংস, দেন আলু পেঁয়াজ সব কেটেছি, আর একটু করে আমরা দেখাই। তো এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কাটা আছে, আর হচ্ছে শাক ভাজা। তো এখানে বসিয়েছি ভাতটা, আর একটু আওয়াজ হতে পারে, সামনে মাইক চলছে। তো আর কি হবে সেটা তোমায় দেখাচ্ছি, দাঁড়াও কি হচ্ছে তোমায় দেখাচ্ছি। এটা দেখতেই পাচ্ছ এখানে কি আছে, হ্যাঁ এতে মাংস আছে। তো সত্যি কথা বলতে কি বলতো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করছি। বলছিলাম সত্যি কথা বলতে কি বলতো, অনেকদিন খাসির মাংস খাই না, অনেক দিন। তো আজকে নিয়ে এসেছে খাসির মাংস, তো এতটা পরিমাণ নিয়ে এসেছে মাংসটা আজকে। তো এটাই আজকে রান্না করব। তো বেশ ভালোই পিসগুলো আছে করেছে। আর সত্যি কথা বলতে আজ অনেক দিন হয়ে গেল খাসির মাংস খাইনি, অনেক দিন ইচ্ছা ছিল খাবার, খাওয়া হয়নি বলতে গেলে। সেই দুর্গাপূজায় মানে 9 মাস হয়ে গেল খেয়েছি, তো 9 মাস পর আবার আজকে নিয়ে এসেছে। মানে যেহেতু মানে পরিমাণে অনেকটাই দাম, তাই খাওয়ার সামর্থ্য সত্যি কথা বলতে হয় না। হ্যাঁ, তো আজকে ফাইনালি নিয়ে এসেছে মাংসটা, তো আজকেটাই করবো রান্না। আজকে রান্না বসিয়েছি, হচ্ছে। তো চলো রান্নাটা করি। এদিকে শাক ভাজাটা করছি, এদিকে রান্নাটা করছি। তো চলো আবার পরে দেখা হবে। তো গাইস রান্না বান্না কমপ্লিট হলো, প্রেসারে বসিয়েছি মাংসটা। এবারে বিছানাটা গোছাতে এসেছি, বিছানাটা গুছিয়ে নেবো। দেখা যাচ্ছে না অন্ধকার, বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে চান করবো।
মাংস তো হয়েই গেছে, ওদিকে সিটি পড়ে গেছে। আর এদিকে কিন্তু গরম গরম ভাতটা এখনও ধোঁয়া হচ্ছে। আর এদিকে করেছি একটুখানি কলমি শাক ভাজা, তো আজকে এই সিম্পল। আর এদিকে আমার দেখো মালের অনেক চাপ, অনেক পরিমাণে মাল রয়েছে। আর এদিকে বিছানাটা গোছাতে গোছাতেই চলে গেলাম। তো এদিকে দেখো বিছানা গোছাচ্ছে, বলছে মা আমি বিছানা গুছিয়ে দিচ্ছি, আমাদের ঘরের বড় লোক বিছানা গোছাচ্ছে এখন।
কি করছিস? হ্যাঁ বিছানা গোছাচ্ছিস?
তো চলো আমি চান পান করে নিই, তারপর ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বিছানা গোছাচ্ছিস?
তো গাইস এই রান্না হলো, এই বাসন মাজছি, চান করবো, বাসন মাজা হয়ে গেলে মানে হয়ে গেছে, বাসনগুলো ধুচ্ছি।
যে একদম কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখো খুলছি আর দেখছো লাল লাল ঝাল ঝাল একবারে খাসির মাংস। হ্যাঁ হ্যাঁ, আমি যেন কার ডায়লগটা ইউজ করলাম, তাই না? খেতে বসে গেছি, এদিকে ছেলেপুলেদেরকে খাওয়ানো হয়ে গেছে, তো ও এসেছে, তো এবারে খাচ্ছি আমরা।
কেমন আছে? ভালো আছে?
আচ্ছা অনেকদিন পর খাচ্ছি মাংস, খাসির মাংস। হ্যাঁ বলবে খাসির মাংস খাচ্ছে, তার সাথে বলার কি আছে? হ্যাঁ গো, কেননা অনেকদিন পরই খাচ্ছি তো আজকে যেন একটু তৃপ্তি করেই ভাত খেলাম বলতে পারো।
ওকে বলো আমাকে দেখো, আমার
আর আমাদের মতো গরিব মানুষরা সবসময় খেতে পারে না, তাই যখন একবার খায় তখনই যেন মনে হয় অনেক কিছু খেয়ে ফেলছি। আর আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি খুব খুশি আজকে।
হ্যালো গাইস, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি পরেছি আজকে শাড়ি, আমার শাড়িটা কেমন লাগছে একটু বলবে, ঠিক আছে? তো নাইটি আর হচ্ছে আমার শাড়ি। তো চলো টাটা, পরে।